হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরেকবার লাইভে এলাম। প্লিজ সাপোর্ট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাইকে হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। হ্যাঁ, সুপ্রভাত ভাই এসছি। বাবা দিদি, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি তোমাকেও। Thank you. হ্যাঁ, পেয়েছি। কেমন আছো বলো, কি করছো? দিদি, মিষ্টি কোথায় মা? হ্যাঁ, চলে এসো, মিষ্টি খাইয়ে দেবো।
রাহুল ভাই এসেছে, হ্যাপি দিওয়ালি বলো।
বিহারে মাসি চোখে কানে কুচি। লক্ষ্মী গেল গুড়গুড়ায়, আলকি গেল ধরপড়ায়, বিহারে মাসি চোখে কানে কুচি।
একেবারে ডিনার করব, চা খেয়েছি। হ্যাপি দিওয়ালি। হ্যাঁ, এই তো মোমবাতি জ্বালিয়ে এলাম, প্রদীপ জ্বালিয়ে এলাম, রান্না মানে রুটি করে গিয়েছিলাম আগে, রুটি সবজি, এখন পায়েস বানাচ্ছি একটু। কেমন আছো রাহুল ভাই? কোথায় আছো? বাঁকুড়ায়? ভালো আছি। কি করছো? চায়ের দোকানে আড্ডা দিচ্ছ নাকি? দিদি, আমার একটা কল এসেছে, আমি একটু কথা বলে নিই, দিয়ে আসছি, তারপর না এলাম কিন্তু কল চলে এসেছে। আচ্ছা ঠিক আছে, কথা বলে নাও, তারপর জয়েন্ট হবে। হ্যাঁ, বাঁকুড়ায় আছি। তোমাদের ওইদিকে কালী পুজো হয় নাকি? আমাদের এখানে কথাই মানে একটু বেশি ফাটছে, বাপরে, এখান থেকে মানে আওয়াজ পাচ্ছিলাম। আমাদের গ্রামে হয় না, আগে হতো, গ্রামে না, ও যে করতো সে এখন নেই, মানে যাদের বাড়িতে হতো ওদের ওখানে মন্দির ছিল, তো ওরা বাইরে চলে গিয়েছে বলে হয় না।
আর ইউটিউব লাইভ ভালো না। ফোন করেছিলাম। হ্যাঁ বেটা, হ্যাঁ।
এখন
আমি চলে যাবো, জানি না। মিমি সে মিমি দেখ নিলি, দেখো।
এমা গাড়ি আসছে এদিকে।
বললাম না ওড়নাটা যে নিতে বললাম, দৌড়ে চলে এলাম।
কি বটে?
নেটওয়ার্ক হচ্ছে মানে আমি নিচে চলে এসেছি।
এমা, তুমি দেখলে নাই কত উঁচু টক,
উঠেছিল এটা, দুটো জ্বেলেছিস একসাথে।
কত উঁচু টক।
উঠেছিল এটা, দুটো জ্বেলেছিস একসাথে। সে গৌতম ভাই জয়েন্ট হয়েছে। খুব সুন্দর দেখ লাইট দিয়েছে।
যা, আমি জল দিয়ে নিয়ে যাচ্ছি, ওইটা ঘুমায় নিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা বলো। হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেম তো, বাইরে চলে গিয়েছিলাম না। লাইক 3 ওই ছিল, সারপ্রাইজ হয়েছিল ভিডিওতে স্ট্রাইক আছে। এ মা, তাই নাকি? দিয়ে দিলাম তো। কি চালার কাণ্ড। কি করবো, এটা আনলিস্টেড রেখে দেবো? লাইভটাকে আনলিস্টেড রেখে দেবো? আচ্ছা আচ্ছা, শুনেছি আমি, কনফার্ম না। আচ্ছা আচ্ছা, পুরো টাইম দেওয়া হয়নি, একটু সময়ের জন্য দিয়েছি, ওটাতে কি প্রবলেম হবে বলো তো? আমি আনলিস্টেড রেখে দিতে পারি, এমনিও কোনো টপ ফপ কিছু নেই তো, দেখছো না? আমি ভাবলাম একটু টপ হবে।
তুমি ওয়াইটিতে এখন থাকোই না নাকি? কোনো ভিডিওর নিচে আগে তো মাঝে মধ্যে কোনো কোনো না কোনো ভিডিওর নিচে কমেন্ট পেতামই, এখন একদমই পাই না। ওয়াইটি দিয়েছে মনে হচ্ছে। ফানুসের আগুনে একজনের স্ট্রাইক এসেছিল। ও তাই বলো, কি জ্বালাকাল। এখন কম আছে, শুধু শর্টসে বেশি। হ্যাঁ দেখেছি শর্টগুলো তো আমারও দেখা হয় না এখনো। তবে তুমি কাল না কবে লাইভ করছিলে, কালকে না আজকে? হ্যাঁ আমি ঢুকিনি সেই যে। এখন ঢুকলে তো আপনি লাইক করে বেরিয়ে আসে। তুমি বলছিলে না যে কমেন্ট করার দরকার নেই।
এই পা ধুলি? হ্যাঁ গো, পা ধুইল? আমার দইটা বাইর করে রাখবি না?
তুমি একাই আছো, আরেকজন গৌতম ভাই আছে, দুজন আছে তো টোটো বসে। আচ্ছা 14 মিনিট হলো, আর 2-5 মিনিট হোক কেটে দেবো। আর 30 মিনিট পর্যন্ত টপ থাকলে ওতে হয়, টপ না থাকলে ভালো লাগে না গো লাইভ করতে।
তুই কিসে
হাত
বুঝতে হবে।
রূপম লাইটারটা কোথায় ছিল? কোথায়?
ভাই, শরীর ঠিক আছে তো? হ্যাঁ, শরীর ঠিক আছে, শরীর ঠিক আছে গো। আমার সঙ্গে মানে যোগাযোগ নেই আর, বুঝলে? সেদিন একটুই হয়েছিল, এসেছিল, বললো ভালো আছি, জাস্ট দুটো কমেন্ট করেছিল। ফোন টোন মনে হয় দেখে না অত ওরা। না, না, আসেই না বলতে গেলে। হ্যাঁ, আসেই না। আমি তো দেখতে পাই না কোথাও না। আর কদিন যাওয়ার পরও কদিন ভিডিওতে দু একটা কমেন্ট দেখতে পাচ্ছিলাম, এখন আর সেটা করে না। ভালো থাকুক, যেখানেই থাকুক, যেভাবে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আর কি। পরিবারের সাথে মানে এনজয় করুক। সবাই আজ মনে হয় ব্যস্ত আছে গো, কেউ জয়েন্ট হয়নি, দেখছো না কি অবস্থা, ওয়াইটির কি অবস্থা দেখ, কেউ জয়েন্ট হয়।
ডিনার কখন করবে? 10টার সময় নাকি?
খাবার
হ্যাঁ বাবা, খেয়ে নিয়েছি।
তো তবে বেকার খাজাটা খালাম দিল।
খেয়ে নে।
হ্যাঁ, দু চারটা নিমকি টুকরা তাহলে কিছু।
ওটা কিছু হবে না তো। আচ্ছা আচ্ছা, তুমি তাড়াতাড়ি করো ডিনার। হ্যাঁ, আমরাও করে নিই তাড়াতাড়ি। এখন এই লাইভটা কেটে ডিনার করে নেবো, রান্না হয়ে গেছে। অন আছি, হ্যাঁ রে জানি তুই অন আছিস। এখনো বাড়ি ফিরিসনিস গৌতম ভাই? এখনো বাড়ি ফিরিসনি তুই বল। মিউট আছিস মনে হয়। প্রবীর ভাই এসছে। আলী ভাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য।
কি করছো প্রবীর ভাই? বসে আছি। তাই পুজো দেখতে যাওনি? কালী পুজো দেখতে? পুজো প্যান্ডেল যাওনি? সামনাসামনি নেই তোমাদের? ক্লাব নেই? ক্লাবে পুজো কিংবা এরকম কমিটি কি বলে ওগুলো, গ্রামে যে পুজোগুলো হয়। আমাদের গ্রামে পুজো থাকলে তো চলে যেতাম দেখতে, তো এই যে আমাদের তো নেই। আরে ঠিক আছে, ঠিক আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, টাটা করো, কেটে দিই। তিনজনই তোমরা আছো, তো কেউ নেই। হুম। রাহুল ভাই টাটা করো, প্রবীর ভাই টাটা করে দাও।
হুম।
গৌতম ভাই শুনতে পাচ্ছিস? টাটা কর।
জল খাওয়া হয়েছে এখন।
হ্যাঁ রাহুল ভাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, মাঝে মধ্যে দু একটা ভিডিও দেখে দিও, বেশি না, মাঝে মধ্যে, রোজ বলছি না, দেখতে পাবো।
প্রাইভেট সাইকেল।
হ্যাঁ, নয়তো সবাই হারিয়ে যাচ্ছে, দেখছো না সবাই কেমন হারিয়ে যাচ্ছে। Tata, bye, good night and good morning. বাবা গুড মর্নিং বলে দিলি। হ্যাঁ, হ্যাপি দিওয়ালি, দীপাবলি। শুভ ভাই ফোঁটা, ফোঁটা নিতে চলে আসবে। ঠিক আছে, রাখলাম।